সালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। সম্মানিত দর্শক শ্রোতা, কাছের এবং দূরের, দেশ এবং প্রবাসের যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আজ বিশ রমাদান পাঁচটি মসজিদের প্রায় চার শতাধিক মুসল্লিদের জন্য ইফতারি বিরিয়ানি রান্নাবান্না কার্যক্রম চলছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন বিরিয়ানি প্যাকিংয়ের কার্যক্রম চলছে। আলহামদুলিল্লাহ। চোদ্দ নং বারৈখালী ইউনিয়ন, মোরেলগঞ্জ, বাগেরহাট প্যাকিংয়ের কার্যক্রম চলছে। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আল্লাহর অশেষ মেহেরবানিতে ভাবে দ্বীনের খেদমতগুলো আঞ্জাম দিতে পারি। আল্লাহ যাতে সেই তৌফিক দান করেন ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহ।